হাই গাইস, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আছি হাবিব ব্রাদার্সে। আজকে দেখাবো আপনাদের কিছু ব্র্যান্ডের হামসা ব্র্যান্ডের ক্যাটালগটা দেখাবো আমরা। এটা 8 পিসের ক্যাটালগটা হবে। আমরা দেখেছি, দেখেন শুরুতে আমরা ক্যাটালগটা দেখে দিচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনগুলো পাবেন আপনারা। আর প্রাইস কেমন থাকতেছে ভাই?
আপনার 2000 টাকা।
এটা কিন্তু আপনারা 2000 টাকা নিতে পারবেন। আপনারা অনেক সুন্দর ডিজাইন পাবেন এখানে 2000 টাকা হলে। দেখেন এই ডিজাইনগুলো পাওয়া যাবেন 2000 টাকা। আমরা প্রথমে 8টা ডিজাইন দেখে দিচ্ছি আপনাদেরকে আগে।
অন্যটা কাপ
ওনাগুলো এখানে কাতানের ভিতরে পাচ্ছেন আপনারা।
সবগুলো ছবি দিয়ে তাহলে আপনার খোলার ঝামেলাটা থাকতেছে না।
আপনার ক্যাটালগটা দেখে দিলাম, আর চাইলে আপনারা এখানে স্ক্রিনশটটা নিতে পারবেন। দেখেন,
ক্যাটালগগুলোতে মা বাস্তবের থেকে ক্যাটালগে অনেক সুন্দর, ক্যাটালগটা খুব সুন্দর করে ওঠায়।
ওকে, আমরা কয়টা ড্রেস খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা কিন্তু ফ্রন্ট পার্টটা হবে, দেখেন অনেক সুন্দর হবে এটা ডিজাইনটা। এবং ব্যান্ড গলা চাইলে আপনি ব্যান্ড গলা করতে পারবেন, উপরে দেওয়া আছে, চাইলে আপনার ব্যান্ড গলা করে নিতে পারবেন। আর দেখেন নিচের দিকে অনেক সুন্দরভাবে কাজটা করা আছে। নিচের পার্টটা দেখেন, নিচে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ, স্টোনের কাজটা করা আছে সুন্দরভাবে নিচে। এবং স্লিপটা হবে, দেখেন এটা হবে স্লিপটা, স্লিপে কিন্তু কাজ করা আছে অনেক গর্জিয়াস। এর দুই হাতে কাজটা থাকবে কিন্তু স্লিপে আপনাদের। আর ব্যাক পার্টটা প্লেনের ভিতরে থাকতেছে। এটা কাতানের অন্যটা পাবেন। দেখেন
অন্যগুলো এক একটা এক এক ধরনের, খুব সুন্দর সুন্দর
দেখেন ওনার ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ হবে, প্রত্যেকটার সাথে ডিজাইনগুলো চেঞ্জ হবে ওনাগুলোর। তাই এটা অনেক সুন্দর হবে ওনাটা। প্রত্যেকটা ডিজাইনের সাথে ওনাগুলো চেঞ্জ হবে, ডিজাইনগুলো চেঞ্জ হবে ওনাগুলোর।
অন্যগুলো কাঁথা নেই,
এটা কাতানের ওনা পাচ্ছেন আপনারা। এটার প্রাইস থাকতেছে 2000 টাকা না, 2000 টাকা নিতে পারবেন আপনারা।
আটটা কালার বলে দিই।
8টা কালার আছে। দেখেন 8টা ডিজাইন দেখাচ্ছি আমরা। এটা কিন্তু অনেক সুন্দর হবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা হবে। এটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজটা করা। দেখেন আপনার বুকের কাজটা অনেক গর্জিয়াস হবে। এদের কাজটা পাচ্ছেন আপনারা, অনেক সুন্দরভাবে কাজটা থাকতেছে। এবং নিচের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস থাকতেছে। দেখেন এটা আপনার মেরুন কালারের ভিতরে পাচ্ছেন, অনেক সুন্দর হবে। হাতের কাজটা এরকম সুন্দর থাকবে। দেখেন হাতের কাজ দুটো হবে অনেক সুন্দর হবে। ব্যাক পার্টটা কিন্তু প্লেনের ভিতরে থাকতেছে, আপনারা ব্যাক পার্ট পাচ্ছেন প্লেন। আর দেন কাতানের অনেক সুন্দর হবে কিন্তু অন্যটা, কাতান অন্যটা অনেক গর্জিয়াস, অন্যগুলো অনেক সুন্দর হবে কিন্তু। দেখেন আপনার যে কোনো ড্রেসের উপর চাইলে এই কাতান ওড়নাটা পরতে পারবেন। এমনি বলছেন অন্য কোনো ড্রেস আছেন, অন্য কোনো ড্রেসের সাথে আপনার ইউজ করতে পারবেন ওড়নাগুলো, এই ড্রেস ছাড়াও। দেখেন এটা প্রাইসটা থাকতেছে অনলি 2000 টাকা নিতে পারবেন আপনারা।
দেখেন আর্ডার ডিজাইন হবে, অনেক সুন্দর হবে ডিজাইনটা কিন্তু। প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ থাকতেছে কিন্তু দেখেন, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ হবে। গলার কাজগুলো সুন্দরভাবে করা আছে এবং দুই সাইডেও কাজ করা আছে, সিরা সিরা কাজ হবে। নিচে দেখেন, নিচে কিন্তু অনেক সুন্দরভাবে কাজটা করা আছে এটার। দেখেন এটা আপনার জর্জেটের ভিতরে হাতারা হবে কিন্তু। আর কাপড়গুলো আপনি ইন্ডিয়ান পিওরের ভিতরে পাচ্ছেন, অনেক সুন্দর হবে। এটা ক্যাটালগটা হবে এটার। আর ওনার কাতানে ওড়না হবে, দেখেন অনেক সুন্দরভাবে কাজটা করা আছে। দেখেন কাতান ওড়নার প্রাইস থাকতেছে অনলি 2000 টাকা হলে নিতে পারবেন আপনারা। অনলি 2000 টাকা হলে নিতে পারবেন, 2000 হলে আপনারা নিতে পারবেন এগুলো। তো ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।